আসসালামু আলাইকুম। দেখছেন আমাদের বারো হাজার ওয়াটের একটা হাইব্রিডের সোলার সেট আপ। এখন সন্ধ্যাবেলা অলরেডি সারাদিন কাজ করার পরে এখন আমাদের সোলারের অলরেডি সানলাইট নাই, একদম সন্ধ্যা হয়ে গেছে। এখন চলতেছে কারেন্ট থেকে, কারেন্ট চলে গেলে আমাদের লিথিয়াম ব্যাটারি থেকে কমপ্লিট এই বাড়িটা ব্যাকআপ দিবে এবং দিনের বেলায় সরাসরি সোলার থেকে চলবে, তার কোনো এক টাকারও ইলেকট্রিসিটি বিল আসবে না। বলছিলাম গ্রোওয়াটের বারো কিলো ওয়াট অর্থাৎ বারো হাজার ওয়াটের একটা হাইব্রিডের সোলার সেট আপ নিয়ে। এখানে আমরা কি কি দিছি এই জিনিসগুলো একটু খেয়াল করেন। বাম পাশে যেটা দেখছেন এটা হচ্ছে এটিএস সুইচ অর্থাৎ অটোমেটিক ট্রান্সফার সুইচ, তারপরে আছে চেঞ্জ ওভার সার্কিট ব্রেকার এবং সার্জ প্রোটেক্টর। এটা হচ্ছে আমাদের আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা হলো ছয় হাজার সাইকেল, এবং তার পাশে আছে হলো একটা ভোল্টেজ স্টেবিলাইজার যেটা অ্যাশ কালারের ডান পাশে। এখানে বেশিরভাগ আমাদের যারা কাস্টমার আছেন তাদের দুইটা কোশ্চেন হলো কমন। এক হচ্ছে ছয় হাজার ওয়াট দিয়ে আমার কি কি চলবে আর বারো হাজার ওয়াট দিয়ে আমার কি কি চলবে। আর সেকেন্ড কোশ্চেন থাকে হচ্ছে six kilo watt set up করতে আমার কত টাকা যাবে আর বারো কিলো ওয়াট সেট আপ করতে আমার কত টাকা যাবে। আচ্ছা, প্রথমে আমি গ্রো ওয়াটের সর্বনিম্ন যে মেশিন সেটা হচ্ছে পঁয়ত্রিশশো ওয়াট, সেটাও আটচল্লিশ ভোল্ট। তারপরে হচ্ছে গ্রো ওয়াটের ফাইভ কিলো ওয়াট অর্থাৎ পাঁচ হাজার ওয়াটের মেশিন, সেটাও আটচল্লিশ ভোল্ট। গ্রো ওয়াটের সব মেশিন আটচল্লিশ ভোল্টের। তারপরে হচ্ছে সিক্স কিলো ওয়াট, সেটাও আটচল্লিশ ভোল্ট। তারপরে হচ্ছে গ্রো ওয়াটের বারো কিলো ওয়াট, সেটাও আটচল্লিশ ভোল্ট। অর্থাৎ সাড়ে তিন কিলো, পাঁচ কিলো, ছয় কিলো, বারো কিলো সব মেশিনই আটচল্লিশ ভোল্ট। অর্থাৎ আপনি পানির ব্যাটারি ইউজ করলে দুইশো অ্যাম্পিয়ারের বারো ভোল্টের চারটা ব্যাটারি লাগবে, আর লিথিয়াম ব্যাটারি আটচল্লিশ ভোল্টের একটা হলেই হয়ে যাবে। আচ্ছা, তো এই বাড়িটাতে মূলত উনি হচ্ছেন আমেরিকা প্রবাসী একজন মানুষ। উনার মেয়ে আসছে বাড়িতে, কিন্তু কারেন্টের এত ডিস্টার্ব করে, যার জন্য উনি বারো কিলো ওয়াটের সেট আপ দিয়ে এখানে গ্রো ওয়াটের এখানে যে লিথিয়াম ব্যাটারিটা দেখছেন গ্রো ওয়াটের মেশিনের সাথে, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার, তার মানে এটাতে লোড ক্ষমতা আছে হচ্ছে পাঁচ হাজার ওয়াট। আপনি স্টোরেজ করে রাখতে পারবেন পাঁচ হাজার ওয়াট। যেহেতু গ্রামের বাড়ি, আমি একটু সন্ধ্যার সিনারিটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। যদিও এখানে উনি ধনী মানুষ, সলভেন্ট মানুষ, বারো কিলো ওয়াটের সেট আপ করছেন। মূলত এখানে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এই কমন জিনিসগুলো ছাড়া আদার্স জিনিস কোনো কিছু চলে না। তো তাতে করে উনি অন্ততপক্ষে পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টা ব্যাকআপ এই ব্যাটারি থেকে পাবেন। গ্রোওয়াটের আপনি সাড়ে তিন কিলো যদি সেট আপ করেন, আমি একটা বাজেটের জন্য আপনাকে একটা সহজ হিসাব দিই। সাধারণত হাইব্রিডের এই সেট আপগুলা আপনি যদি সব কিছু প্রপারলি দিয়ে করেন, যেমন এখানে আমরা একটা ভোল্টেজ স্টেবিলাইজার দিছি বারো কিলোতে, এটা হচ্ছে পনেরো কিলো ওয়াটের ভোল্টেজ স্টেবিলাইজার। এই যে কালো কালারের লিথিয়াম ব্যাটারির ডান পাশে যেটা দেখছেন এটা হচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজার। তার সাথে এটিএস সুইচ, চার্জ প্রোটেক্টর এবং এভরিথিং আপনি যদি প্রপারলি দিয়া করেন আপনার প্রতি কিলোওয়াটে আপনার এক লক্ষ টাকা করে খরচ হবে, এর চাইতে কমও হইতে পারে। যেমন এখানে আমরা যে স্ট্রাকচারটা তৈরি করছি এই স্ট্রাকচারটাতে খরচ কিছুটা কম গেছে, তো আপনার যদি স্ট্রাকচারে কস্ট কম যায় আপনার কিছুটা কম হতে পারে, বাট একটা প্রোডাক্ট কেনার আগে আপনার তো একটা বাজেটের দরকার আছে, যার জন্য আমি সহজ একটা বাজেট রাখার জন্য হিসাব দিচ্ছি। আপনি যত কিলোওয়াট করবেন, এক কিলো করলে এক লাখ, পাঁচ কিলো করলে পাঁচ লাখ, ছয় কিলো করলে ছয় লাখ, বারো কিলো করলে বারো লক্ষ টাকা আপনার খরচ হবে। এ ধরনের একটা বাজেট আপনি রাখবেন। দেন আপনি যখন আমার কাছে আসবেন আমি আপনাকে কোনটাতে কত টাকা খরচ হবে, কোনটাতে কত টাকা মূল্য, আমি আপনাকে সুন্দর করে একটা প্রাইসিং করে দিব, লিস্ট করে দিব। এবার হয়তো পঞ্চাশ হাজার টাকা কম যেতে পারে অথবা নাও যেতে পারে, সেটা ডিপেন্ড করে, মানে একেবারে একুরেট বলা যায় না, সেটা ডিপেন্ড করে হলো আপনি কি কি প্রোডাক্ট নিচ্ছেন, কী ধরনের স্ট্রাকচার করতেছেন, কেবল কতটুকু লাগতেছে, এই টুকটাক কিছু বিষয়ের উপরে। এবারে যে আপনি প্রতি কিলোতে এক লাখ করে হাইব্রিডের জন্য বাজেট করে রাখতে পারেন। আচ্ছা, যারা পঁয়ত্রিশশো ওয়াটের সেট আপ করবেন তারা কি কি চালাতে পারবেন? পঁয়ত্রিশশো ওয়াটের একটা সেট আপ থেকে আপনি ধরেন একটা এক টনের এয়ার কন্ডিশন, সাথে ঘরের লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যা আছে সবই আপনি চালাইতে পারবেন। পঁয়ত্রিশশোর পরে আছে পাঁচ হাজার ওয়াটের সেট আপ। পাঁচ হাজার সেট আপের সাথে আপনি দেড় টনের একটা এয়ার কন্ডিশন চালাইতে পারবেন, সাথে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, আপনার যদি পানির মোটর থাকে একটা পানির মোটরও চালাইতে পারবেন। তারপরে হলো ছয় হাজার ওয়াটের সেট আপ। ছয় হাজার ওয়াটের এই সেট আপটা দিয়ে আপনি দুইটা পর্যন্ত দেড় টনের এয়ার কন্ডিশন চালাতে পারবেন, দুইটা, আর সাথে পানির motor, light, fan, T V, fridge, other জিনিসগুলো লোড বেশি না। একটা জিনিস মনে রাখবেন, এসি হলো সবচেয়ে বেশি লোড টানে, যেখানে আপনি দুইটা এসি চালাতে পারবেন সেখানে আদার্স লোডগুলো আপনি অনায়াসে চালাতে পারবেন, কারণ এসিটা র্যান্ডম আপনার চলবে না, হয়তো একটা চললো আর একটা বন্ধ থাকলো, তাই না? আপনি সবসময় হিসাব করবেন আপনার কয় হাজার ওয়াটের সেট আপ, তার eighty percent load up to চালাবেন, ব্যাস। দিনের বেলাতে আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না, ডাইরেক্ট সোলার থেকে সেই ইলেকট্রিসিটি তৈরি করবে এবং ডাইরেক্ট আপনার লোডে দিবে, দিনের কোনো বিল নেই, এক টাকাও না, এবং ব্যাটারিও সোলার থেকে চার্জ করবে। অর্থাৎ হাইব্রিডের সেট আপটা হচ্ছে ডাইরেক্ট সোলার থেকে সে নিজেই ইলেকট্রিসিটিটাকে তৈরি করে আপনার লোডে দিয়ে দিবে। দিনের বেলাতে আপনার ঘরে এয়ার কন্ডিশন চালান, পানির মোটর চালান, লাইট চালান, ফ্যান চালান, যাই চালান, সেটা ডাইরেক্ট সোলারের ইলেকট্রিসিটি থেকে চলবে, সেটাতে কোনো বিল আসবে না, একদম জিরো ইলেকট্রিসিটি কস্ট। দিন শেষে আপনাকে গ্রিড ইউজ করতে হবে, অর্থাৎ আপনার যে পল্লী বিদ্যুতের লাইন বা কারেন্টের লাইন বা ডেসকোর লাইন যেটা আছে সেটা ইউজ করতে হবে। যখন লোডশেডিং হবে, দিনে লোডশেডিং হলেও আপনার কোনো সমস্যা নাই, কিন্তু রাত্রেবেলা যদি লোডশেডিং হয়, কারেন্ট চলে যায়, তখন আপনি ব্যাটারি থেকে ব্যাকআপ নেবেন। এই লিথিয়াম ব্যাটারিগুলোতে পাঁচ হাজার ওয়াট পাঁচ হাজার ওয়াট পর্যন্ত স্টোরেজ করা আছে। এভারেজে পাঁচশো ওয়াট যদি আপনি লোড চালান, পাঁচশো ওয়াট মানে কি, কারণ লোডশেডিংয়ের সময় তো আপনি এসি মেসি এগুলো চালানোর দরকার নেই, বা লাগলে দশ মিনিট পনেরো মিনিট চালাইয়া রুম ঠান্ডা করে রাখা, এরপরে আপনি লাইট ফ্যানগুলো ছেড়ে দিতে পারেন, তাই না? তো বিশেষ করে লাইট আর ফ্যান, ধরেন যে অনেক যারা গ্রামে ইউজ করেন, এখানে দেখা যায় যে চার পাঁচটা লাইট জ্বলে আর ফ্যান দুই তিনটা চলে। তো চার পাঁচটা লাইট ফ্যান দুই তিনটা তো লোড হলো চারশো থেকে পাঁচশো ওয়াট। আমি লোডশেডিংয়ের সময়ের কথা বলতেছি, মানে রাত্রেবেলাতে। তো পাঁচশো ওয়াট লোডে পাঁচ হাজার ওয়াটের এই লিথিয়াম ব্যাটারি থেকে আপনি দশ ঘন্টা ব্যাকআপ পাবেন। এখন লোড যদি পাঁচশো জায়গায় এক হাজার হয়, তাহলে পাঁচ হাজার ওয়াটের এই লিথিয়াম ব্যাটারি থেকে আপনি পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন, কারণ আপনার লোড পাঁচশো থেকে ডবল হয়েছে, এক হাজার হয়েছে, তাহলে ব্যাকআপ টাইম কমবে। অর্থাৎ কতক্ষণ ব্যাকআপ পাবেন এটা ডিপেন্ড করে আপনি কত হাজার ওয়াট লোড চালাচ্ছেন। লিথিয়াম ব্যাটারিগুলো ওয়াট দিয়েও হিসাব করা যায়, অ্যাম্পিয়ার দিয়েও হিসাব করা যায়। আর লিথিয়াম ব্যাটারির সাথে পানির ব্যাটারির মূলত হচ্ছে দুইশো অ্যাম্পিয়ারের বারো ভোল্টের একটা, দুশো অ্যাম্পিয়ারের বারো ভোল্টের চারটা পানির ব্যাটারির সমান হচ্ছে আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি। অর্থাৎ পানির বা টিউবুলার ব্যাটারি চারটা দিয়ে আপনি যে ব্যাকআপটা পাইতেন সেটা একটা লিথিয়াম ব্যাটারি দিয়ে ব্যাকআপ পাবেন। আর এখনকার মার্কেটের ব্যাটারিগুলো অনেক আপডেট, সেলগুলো অনেক আপডেট, এবং এগুলা ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সুতরাং আপনি ইউজ করে শান্তি পাবেন। এগুলো সবগুলো হলো ছয় হাজার সাইকেলের লিথিয়াম ব্যাটারি। ফাইভ ইয়ার্স তো কোম্পানি থেকে আপনাকে রিপ্লেসমেন্ট দিচ্ছে, উইথ আপনি পনেরো থেকে ষোলো বছর কোনো ধরনের মেনটেন্যান্স ছাড়া, কোনো ধরনের হ্যাসেল ছাড়া ইউজ করতে পারবেন। তবে একটা জিনিস আমি বারবারই আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে এই সোলার সিস্টেমের যত জিনিস আছে, গ্রোওয়াটের ইনভার্টার থেকে আরম্ভ করে সোলার প্যানেল থেকে আরম্ভ করে লিথিয়াম ব্যাটারি, প্রত্যেকটা জিনিস নিয়ে স্ক্যামিং হয়। প্রত্যেকটা জিনিসের নকল মাল আছে, প্রত্যেকটা জিনিসের দুই নম্বর জিনিস আছে, মানে আপনি গুলিস্তানে গেলে অভাব নেই। সুতরাং অবশ্যই প্রোডাক্টগুলো কোনো না কোনো ভালো প্রতিষ্ঠান থেকে কিনবেন, অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন। দুই টাকা বাঁচাইতে যাই আর দশ টাকা ধরা খায়েন না, এটা একটা বিষয়। সেকেন্ড হচ্ছে আপনি ইউটিউবে অনেক মানুষে অনেক ভিডিও ছাড়ে, অন্তত আপনি একটু যাচাই বাছাই করে কোনো একটা প্রতিষ্ঠিত শপ থেকে প্রোডাক্ট কিনবেন। ওই এক দোকানের কর্মচারী হাতে এখন মনে করেন কাম শিখে হাতে নিজে এখন অনেক বড় বিজনেসম্যান সাজিয়ে গেছে। এ ধরনের মানুষগুলা মানুষের সাথে বিভিন্ন ধরনের প্রতারণা করে, নয় ছয় বুঝাইয়া খারাপ প্রোডাক্ট ধরাইয়া দেয়। এদের কাছ থেকে আপনি একটু সাবধানে থাকবেন। আপনি সাবধানে থাকলে আপনার টাকাটা সেফ থাকবে, আপনার টাকাটা জলে যাবে না। বাকিটা আল্লাহ আপনারে ব্রেন দিছে, বুঝ দিছে, জ্ঞান দিছে। আপনি একজন অ্যাডাল্ট মানুষ, আপনি আপনার মতো করে চিন্তা করে প্রোডাক্ট কিনবেন। বাংলাদেশে IPS মার্ট গ্রোওয়াটের অফিসিয়াল অথরাইজড ডিলার আমরা গ্রোওয়াটের যে প্রোডাক্টগুলো বিক্রি করি প্রত্যেকটা product hundred percent official, hundred percent authorize. গ্রোওয়াটের আমাদের কাছ থেকে যদি ইনভার্টার কিনেন, লিথিয়াম ব্যাটারি কিনেন, গ্রোওয়াট সরাসরি আপনাকে সার্ভিসিং করে দিবে। গ্রোওয়াটের বাংলাদেশের নিজস্ব ইঞ্জিনিয়ার আছে, নিজস্ব সার্ভিস সেন্টার আছে, সার্ভিস নিয়ে আপনাকে কোনো ধরনের হ্যাসেল পোয়াইতে হবে না। আপনি যদি আনঅফিসিয়াল প্রোডাক্ট কিনেন, অনেকে আপনারে বুঝাবে যে সবগুলো একই, অফিসিয়াল আনঅফিসিয়াল বলতে কোনো কিছু নাই। আপনি এ ধরনের কথা যদি কেউ আপনাকে বুঝায় যে আমরা আপনারে মার্কেটের চাইতে পাঁচ হাজার টাকা কমে দিচ্ছি, তার মানে বুঝবেন যে তার মালটা আনঅফিসিয়াল মাল, কফি মাল। এটা গ্রোওয়াট কোনো রকমের লাইবিলিটি নেবে না, কোনো ধরনের সার্ভিস করে দিবে না। সুতরাং পাঁচ হাজার টাকা মানে সেভ করতে যাইয়া পঞ্চাশ হাজার টাকা আপনি ধরা খাইয়েন না, আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট কিনবেন না। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।